আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথি আমাদের খুলনা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অভিভাবক, যার নেতৃত্বে আমাদের খুলনা জেলার কৃষি পরিচালিত হচ্ছে, আমাদের সম্মানিত উপপরিচালক স্যার জনাব কাজী জাহাঙ্গীর হোসেন স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার সহকর্মী কৃষি সম্প্রসারণ অফিসার জনাব আসাদুজ্জামান, উপস্থিত আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা অঞ্জন বাবু, উপস্থিত আছেন আমাদের এসওপিপিও সাহেব এবং অন্যান্য উপসহকারী কৃষি কর্মকর্তা বিন্দু এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার কৃষক কৃষাণী ভাই বোনেরা, উপস্থিত আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে উপজেলা কৃষি অফিস বটিয়াঘাটার পক্ষ থেকে এই দুপুরবেলা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যদিও অত্যন্ত গরম, আমি বুঝতে পারছি আপনাদের অতটা ভালো লাগছে না, কারণ হচ্ছে পরিবেশটা আমাদের এখন কিন্তু খুব বিরূপ। যে পরিমাণ তীব্র খরা আমরা যে অনুভব করছি, আমাদের এর প্রভাব শুধুমাত্র মানুষের উপরে না, ফসলের উপরেও কিন্তু পড়তেছে। আমাদের ফসলের এখন যে পানির ব্যবস্থাটা আমাদের করতে হচ্ছে, এটা কিন্তু খুব কষ্ট সহ্য করে আমাদের করতে হচ্ছে। যারা আমাদের কৃষক ভাইরা কাজ করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এখন পর্যন্ত মাঠে যে চিত্র দেখলাম ভালো অবস্থায় আছে, এবং একই সাথে আমার উপসহকারী কৃষি কর্মকর্তারা যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আজকের এই মাঠ দিবসের বিষয়বস্তু আমাদের সূর্যমুখী। তো সূর্যমুখী স্যার, সূর্যমুখী। এখানে আমাদের যে জিকেবিএসপি প্রকল্পের আওতায় আমরা যে সূর্যমুখীর চাষ করেছি, আপনারা জানেন যে আমাদের দেশের কিন্তু তেল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ না, আমাদের অনেক বেশি পরিমাণে তেল কিন্তু আমদানি নির্ভর। প্রায় আমাদের 70%-এর উপরে তেল আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয় এবং সরকারের এই তেলের খরচ মেটাতে যে পরিমাণ টাকা ব্যয় করতে হয় সেটা দিয়ে আমাদের মোটামুটি একটা করে পদ্মা সেতু প্রত্যেক বছর করা সম্ভব। তো সেই তেলের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি, যেমন বিভিন্ন সময়ে সরকারি প্রণোদনা, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা যে ফসল চাষ করে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে এই ফসলের চাষটা আপনাদের বাড়ানোর সুযোগ আছে। আপনারা দেখেছেন যে সূর্যমুখীর উৎপাদন আমাদের এই এলাকাতে বেশ ভালো, প্রায় 2 টন পার হেক্টর আপনার সূর্যমুখী আমরা কাছাকাছি উৎপাদন করতে পারি হেক্টর প্রতি। তো সেই হিসাবে দেখা যায় যে পার ইউনিট এরিয়া, মানে 1 বিঘা জমিতে আপনি যতটুকু সরিষা করতে পারবেন তার থেকে বেশি আপনি সূর্যমুখী করতে পারবেন। তাহলে ওই হিসাব করলে পারে আপনার যদি আমরা সূর্যমুখী করি তাহলে আমাদের তেলের কিন্তু একটা বড় চাহিদা কিন্তু আমরা এখান থেকে মেটাতে পারি। আর একটা হিসাবে সরিষা করাটা মানে লাভজনক হয়, সেটা হলো আপনি দেখা যাচ্ছে যে সরিষাটা দ্রুত করে আপনি বোরোতে অন্যান্য ফসল কিংবা বোরো ধান আমরা যেটা বলি, কিংবা রবি সিজনের অন্যান্য ফসল সবজি হতে পারে, সেখানে গেলে পারে কিন্তু আবার সরিষাটা আপনার বেশ লাভজনক, কারণ এর জীবনকালটা কম, 80 থেকে 85 দিনে আপনি করে ফেলতে পারবেন। আবার সূর্যমুখীটার এর জীবনকাল একটু বেশি আছে সরিষার থেকে, কিন্তু উৎপাদন আবার বেশি। জীবনকাল বেশি মানে ম্যাক্সিমাম দেখা যায় উৎপাদনটা বেশি হয়। সেই হিসাবে সূর্যমুখী আমার তেলের চাহিদা পূরণের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তা আমরা আপনাদের এই অঞ্চলে যে চাষ করে দেখছি, এই অঞ্চলের কৃষি কিন্তু খুবই চ্যালেঞ্জিং। মানে খুলনার এখানে দক্ষিণাঞ্চলে লবণাক্ততা একটা বড় সমস্যা, আর তীব্র খরা, একই সাথে তীব্র খরা এবং মাটিতে কিন্তু আপনার লবণাক্ততার পরিমাণ বাড়তেছে। কারণ যখনই আপনার হচ্ছে পানি কমে যাচ্ছে তাহলে লবণের কনসেন্ট্রেশন মানে ঘনত্ব বেড়ে যাচ্ছে। মাটির উপরে এখন তাকালে মাঠে গেলে আপনার সাদা একটা আস্তরণ দেখা যাবে, মাঠঘাট ফেটে চৌচির। এই অবস্থায় আমাদের পানির যে ঘাটতি, এটা পূরণ করাটাই আমাদের জন্য খুব কঠিন। আমি একই সাথে সব কথাই বলে যাচ্ছি।